ভালুকায় স্কয়ার এপারেলস লিমিটেডে কর্মীদের জন্য বিনামূল্যে চক্ষু ক্যাম্প আয়োজন করল ব্র্যাক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ভালুকায় দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার এপারেলস লিমিটেডে অনুষ্ঠিত হল এক মহতি উদ্যোগ, বিনামূল্যে দিনব্যাপী চক্ষু চিকিৎসা ক্যাম্প। ব্র্যাক কর্মসূচি সেন্ট্রাল এক ডিভিশনের গাজীপুর অঞ্চলের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে স্কয়ার এপারেলস গার্মেন্টস কর্মীদের দেয়া হয় বিনামূল্যে প্রাথমিক চক্ষু পরীক্ষা, প্রয়োজনীয় ঔষধ এবং চোখের চশমা। এতে শতাধিক কর্মী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন এবং সন্তোষ প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার এপারেলস লিমিটেডের নির্বাহী পরিচালক বিপ্লব আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং Brac Microfinance এর কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের কর্মকর্তারা। চোখের আলো বাঁচাতে এমন মহৎ উদ্যোগ কর্মীদের সুস্বাস্থ্যের পাশাপাশি কর্মস্পৃহা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই মনে করেন সংশ্লিষ্টরা। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।